সিলেটের সুরমা নদীতে ময়লা আবর্জনা ফেলার অভিযোগে তিনজন পরিচ্ছন্নতা কর্মীকে বরখাস্ত করেছে সিলেট সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ। রোববার সকাল সাড়ে এগারোটার দিকে অভিযুক্তদের নগরের কিনব্রিজ সংলগ্ন সুরমা নদীর পাড়ের ওয়াকওয়ে থেকে নদীতে ময়লা আবর্জনা ফেলতে দেখা যায়। বিষয়টি নিশ্চিত করেছেন সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজাইন রাফিন সরকার। তিনি বলেন, যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলতে সিটি কর্পোরেশন যেখানে মানুষকে সচেতন করতে কাজ করছে, এই অবস্থায় খোদ আমাদের পরিচ্ছন্নতা কর্মীরা যদি প্রকাশ্যে এসব কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকে তাহলে তো মূল কাজই বাস্তবায়ন সম্ভব নয়। জানা গেছে, প্রতি বছরই ভারী বৃষ্টিপাতে সিলেট নগর জুড়ে জলাবদ্ধতা তৈরি হয়ে নাগরিক দুর্ভোগ দেখা দেয়। দীর্ঘদিন ধরে সুরমা নদী খনন না করা সহ সাধারণ মানুষ, ব্যবসায়ী ও পরিচ্ছন্নতা কর্মীদের দ্বারা প্রকাশ্যে পলিথিন ময়লা আবর্জনা ফেলে নদীর দুপার ভরাট করে ফেলেন। এছাড়া এসব ময়লা আবর্জনা ড্রেনে ফেলার কারণে ড্রেনেজ ব্যবস্থাও অকার্যকর হয়ে পড়ে। এতে নগরীতে জলাবদ্ধতা তৈরি হয়। আর এই কারণে বর্ষা মৌসুমের শুরুতে সুরমা নদী খননের দাবি ওঠে। সম্প্রতি সিলেট সিটি কর্পোরেশনের একটি ময়লার ভ্যান থেকে সরাসরি নদীতে সিসিকের কর্মীদের ময়লা ফেলার দৃশ্য প্রকাশ্যে আসে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশিত ওই ভিডিও চিত্রটি নিয়ে চারপাশে সমালোচনা শুরু হয়। পরিবেশ ও হাওর উন্নয়ন সংস্থার সভাপতি কাশ্মীর রেজাও রোববার দুপুর বারোটা চুয়ান্ন মিনিটের দিকে নিজের ফেসবুক পেজে ভিডিও চিত্রটি পোস্ট করেন। ভিডিও চিত্রে দেখা যায়, সুরমা নদীর কিনব্রিজ এলাকায় গড়ে তোলা ওয়াকওয়ের রেলিংয়ের সঙ্গে লাগিয়ে দাঁড় করানো হয়েছে একটি গাঢ় নীল রঙের রিকশা ভ্যান। ভ্যানের গায়ে সাদা হরফে স্পষ্ট করে লেখা সিলেট সিটি কর্পোরেশন। উপরে বাঁ পাশে কোনায় ছোট করে লেখা অফিস শূন্য দুই। ভ্যানের পাশে তিনজন দাঁড়িয়ে, একজন ছাতা মাথায় রেইনকোট পরা, যাতে নগর ভবনের নাম লেখা। বাকি দুইজনের একজনের কালো, আরেকজনের গায়ে সাদা রেইনকোট, তার উপরে সিলেট সিটি কর্পোরেশনের টিয়া রঙের কোটি চাপানো। এ দুইজন ভ্যান থেকে ময়লা তুলে সরাসরি নদীতে ফেলছেন, আর ছাতা মাথার লোকটি ডানে বামে সতর্ক পাহারা দিচ্ছেন কেউ দেখে ফেলছে কিনা। সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজাইন রাফিন সরকার বলেন, বিষয়টি আমার নজরে আসার পর জড়িত তিনজনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। বিষয়টি তদন্ত করে দেখা হবে।